কয়েকদিন তো ধান কাটলাম, ধান বাঁধলাম, বাড়িতে নিয়ে আসলাম, কারণ এখন আর একটু কাজ বাকি আছে, কারণ ভুট্টা লাগানো লাগে। তাই আমি, নূপুর, টুপুর এবং নূপুরের ঠাম্মাও একটু পরে আসবে। আমরা এখন খেতে যাচ্ছি ভুট্টা লাগানোর জন্য।
তোমরা দেখতেই পাচ্ছ টুপুর ভুট্টা লাগাচ্ছে, এদিকে আবার নূপুরও লাগাচ্ছে। এবার দেখাচ্ছি তোমাদেরকে তিনজনে ভুট্টা লাগাচ্ছে, নূপুরের ঠাম্মা, নূপুর এবং টুপুর। আর এখন যেহেতু কৃষিকাজের একটা সময়, এখন সবাই সবার কাজে ব্যস্ত, সেগুলো আমি মাঠে গিয়ে কিছু ছবি করেছি, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আজকে আমার এই ছোট্ট ব্লগটি আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।